হ্যালো, আমি জয়া আর আপনারা দেখছেন জয়া রান্নাঘর। আজকের রেসিপিটি হলো papri chat. যেমনি আমরা কোনো রকম মেলাতে গেলে পরে যেরকম খেতে পাই সেরকমই একদম বাড়িতে তৈরি করা, খুব ইজিতে তৈরি করা যায় এবং খুব অল্প উপকরণে এবং খুব সহজেই। চলুন রেসিপিটি স্টার্ট করা যাক। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। চলুন, আজকের রেসিপিটি হলো papri chat, যেটি আমরা সাধারণত যে কোনো মেলাতে ঘুরতে গেলেই খেয়ে থাকি। চলুন পাপড়ি চাটটি বাড়িতেই বানিয়ে। এর জন্য এখানে 250 গ্রাম ময়দা নিয়েছি এবং তার মধ্যে কিছুটা পরিমাণ জোয়ানকে হাতে ঘষে নিয়ে দিয়ে দিলাম। এবার এক চামচের মতো সাদা তেল দিয়ে এই সবকটি উপকরণকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে একটি নরম ডো তৈরি করে নেব। দেখুন কি সুন্দর নরম ডো তৈরি করে নিয়েছি। এবার এদিকে আধ ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। এবার আধ ঘন্টা পরে এটিকে আরও একবার মেখে নিয়ে এদিকে দুটি টুকরো করে নিয়ে একটি সামান্য ময়দা ছিটিয়ে নিয়ে একটি পাতলা রুটির আকারে বেলে নেব। মনে রাখবেন, যতটা পাতলা হবে পাঁপড়গুলি ততটাই মুচমুচে হবে, তাই চেষ্টা করবেন খুব পাতলা করে বেলা। আমি এখানে প্রায় চাটিটির সমান বেলে নিচ্ছি। এবার একটি ঢাকনার সাহায্যে এই রুটিটির থেকে ছোট ছোট লুচির আকারে, পাঁপড়ের আকারে কেটে নিচ্ছি। এইভাবে করলে পরে সুবিধে হয়, একবারে হয়ে যায় এবং সাইজে সবগুলো সমান হয়। সবগুলা করা হয়ে গেছে। এবার দেখো কি সুন্দর হয়ে গেছে। এবার আমি একটি একটি করে সবগুলিকে তুলে নেব। এই যে পাশের যে অবশিষ্ট অংশটি ছিল সেটিকে আমি আবার এক জায়গা করে নিয়ে বেলে আবার ঢাকনা দিয়ে কেটে ছোট ছোট পাঁপড়ের রুটিগুলিকে কেটে নেব। এই দেখুন কি সুন্দর তৈরি হয়ে গেছে, কি কিউট না দেখতে, ছোট ছোট রুটি। এবার এগুলিকে আমি ভেজে নেব। যেহেতু এগুলো সাইজে ছোটো, তাই আমি একটি চায়ের সসপ্যানের মধ্যে সাদা তেল নিয়ে সেটিকে গরম করে নিয়ে হাই ফ্লেমে এগুলিকে উল্টিয়ে পাল্টিয়ে লাল করে কড়া করে ভেজে নেব। যত কম তেল দেবে তত কম ফুলবে এবং কুরকুরে হবে, তাই তেলের পরিমাণটা কম রাখবে।
কি কিউট না দেখতে, ছোট ছোট পাঁপড়। সহজেই এই পাঁপড়গুলি বাড়িতেই খুব কম ঝামেলায় তৈরি করে নেওয়া যায়, যেগুলি দিয়ে আমরা papri chaat বানিয়ে খুব সহজেই বাড়িতে খেতে পারি। দেখো কি সুন্দর রং এসে গেছে। এগুলিকে আমি তেল থেকে তুলে নেব। এইগুলিকে কিছুক্ষণ রেখে দিলেও এগুলি মুচমুচেই থাকে। এইভাবে আমি বাকিগুলোকেও উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। এখানে 250 গ্রাম ময়দা দিয়ে দেখো কতগুলি পাঁপড় তৈরি হয়ে গেছে। পাঁপড়গুলি খুব মুচমুচে হয়েছে। দেখো সব পাঁপড় আমার ভাজা হয়ে গেছে। এবার সাজানোর বাড়ি। দেখো পাঁপড়গুলি কতটা মুচমুচে হয়েছে। এখানে আছে পাঁপড়, যেটিতে সাজাবো একটা প্লেট, টক দই, আলু কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি এবং কাঁচা লঙ্কা কুচি। আরও নিয়েছি তেঁতুলের আচার, যেগুলি প্যাকেটে কিনতে পাওয়া যায় ওগুলো, চাট মশলা, বিট লবণ এবং টমেটো সস। এবার আমি চাটটি পরিবেশন করব। তার জন্য একটি প্লেটের মধ্যে এই পাঁপড়গুলিকে সাজিয়ে দিচ্ছি। এবার এর উপর দিয়ে একে একে সবজিগুলো, যেমন আলুর টুকরো, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি কে দিয়ে দিলাম। এবার এর উপর দিয়ে কিছুটা টক দই ছিটিয়ে দিলাম। এরপর সামান্য চাট মশলা, তেঁতুলের আচার। এর বদলে তোমরা টক তেঁতুলকে জলে ভিজিয়েও সেই জলটিও ব্যবহার করতে পারো। এর উপর দিয়ে কিছুটা টমেটো সস ছিটিয়ে দিলাম এবং কিছুটা ঝুরি ভাজা দিয়ে দিলাম। দেখো তৈরি হয়ে গেছে বাড়িতে তৈরি papri chaat. এবার এগুলি ভেঙে ভেঙে একসাথে মেখে খেলে দারুণ লাগে। আমার তো দারুণ লেগেছে, তোমরাও বানিয়ে খেয়ে।